গতকাল রাতে উদয়পুর ছনবনস্থিত পাইপলাইন গ্যাস থেকে হঠাৎ আগুন লাগার আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা ছনবন এলাকায়। উদয়পুর ছনবনস্থিত ত্রিপুরেশ্বরী কেবল নেটওয়ার্ক অফিসের সন্নিকটে এক বাড়িতে জ্বালানি গ্যাসের পাইপলাইন দেওয়া হয়েছে। বাড়ির পাশের ট্রেন থেকে আগুনের ধোঁয়া দেখে স্থানীয় মানুষ উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। কর্মীরা দেখতে পায় গ্যাস কানেকশন থেকে আগুন ও ধোঁয়া বের হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, সাইফ লাইন গ্যাসের এমার্জেন্সি নম্বরে ফোন করা হলে এই ফোন নম্বরটি সুইচ অফ থাকায় যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। পরবর্তী সময় দমকলে কর্মীরা অনেকক্ষণ অপেক্ষা করার পর ঘটনাস্থলে আসে। পরবর্তীতে অনেকক্ষণ পর ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি গোমতী জেলার একটি টিম এসে পাইপলাইন মেরামত করার কাজে হাত দিয়েছে।
এখানে?
এখানে ত্রিপুরেশ্বরী কেবল নেটওয়ার্কের বাড়ির সামনে যেটা ওই বাড়িতে গেছে, এখানে তারা ড্রেনের উপরে দিয়ে দিছে। এটা ড্রেনের নিচে দিয়ে দিলে এই দুর্ঘটনাটা হইলো না। এটা প্লাস্টিকের পাইপ, কিন্তু যে ইমার্জেন্সি নাম্বারটা দিয়েছে, এই ইমার্জেন্সি নাম্বারটা সুইচ অফ। যে কোনো টাইমে অক্ষণ অনবরত মানে ধোঁয়া বাড়িতেছে, যে কোনো টাইমে এটা ব্লাস্ট মারতে পারে।
একবার আগুন তো একবার লেগেছে এই জায়গাতে।
এখন হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যে কোনো টাইমে ব্লাস্ট মারতে পারে। ওখানে যে কোনো একজন অফিসে যদি নাম্বার থাকে, অফিসের থেকে ইনফরমেশন করলে যদি দ্রুত এটা ব্যবস্থা নেয় তাহলে ভালো হবে।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে ত্রিপুরেশ্বরী কেবল নেটওয়ার্কের বাড়ির সামনে।
গদা চৌমুহনী। গদা চৌমুহনী।
গদা চৌমুহনী।
Bureau report, Nirmahal TV.